টাইগারদের প্রশংসা করায় ভারতীয় ধারাভাষ্যকারের এতটা শাস্তি।
It's G N T V now.
এক বছর কেটে গেছে, এতদিনও পুরনো জগতে ফিরতে পারেননি ভারতের বিখ্যাত ক্রীড়া বিশ্লেষক এবং ক্রিকেট ধারাভাষ্যকার হর্ষ ভোগলে। গত বছর আইপিএল শুরুর ঠিক দশ দিন আগে বরখাস্ত হয়েছিলেন এই জনপ্রিয় ধারাভাষ্যকার। সমস্যার মূলে ছিল গত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত বাংলাদেশের সেই আলোচিত শ্বাসরুদ্ধকর ম্যাচটি। এই ম্যাচটিতে বাংলাদেশের প্রশংসা করার জন্য রোষানলে পড়েন তিনি। সেই ম্যাচে হর্ষের মুখে বাংলাদেশি ক্রিকেটারদের প্রশংসা শুনে রেগে মেগে টুইট করে বসেন বলিউডের বিগ বি খ্যাত অমিতাভ বচ্চন। বিগ বি লিখেন, কোনো ভারতীয় ধারাভাষ্যকারের উচিত সব সময় বিদেশি দলের হয়ে কথা বলার বদলে নিজের দেশের খেলোয়াড়দের হয়ে কথা বলা। অমিতাভের এই টুইটকে সমর্থন করে ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিও টুইটারে করেছিলেন। এর ঠিক পরেই আইপিএলে ধারাভাষ্যকার দল থেকে বাদ পড়ে যান ভোগলে।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।